হাদুকা, কেমন আছো তুমি? বাতায় কেন যাবো? বাতায় কি? এই শোনো শোনো না, এখানে বসো, একটু কথা বলি তোমার সাথে। তুমি যে বের হয়েছিলা, হ্যাঁ ভালো লাগছে কি? কোথায় ব্যথা পাইছো? এখানে কি ময়লা? ওরে বাবারে, কোথায় ময়লা, কোথায়? এই যে এই যে এই যে এই যে। শোনো, বাসায় কেন যাবে বলো? বাসায় কেন? এটাই তো বাসা, এটা তো বাসার ছাদ। হ্যাঁ এটাই বাসা। ওকে, কি করবে তুমি? তোমার জুতিগুলো তো সুন্দর, কে কিনে দিচ্ছে এগুলো তোমাকে? আসো না, ওঠো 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 ওঠো, উইয়া উইয়া উইয়া, বসে থাকবা? এটা ধরে না, এটা ময়লা। হাদুকা, এটা হচ্ছে ময়লা। শোনো, এই যে নাও হাদিয়া, বাতাস। হাদিয়া দেখো কত পানি, সুন্দর পানি, ওই যে কত সুন্দর পানি। ওঠো, আসো। ও
ময়লা।
আরে বাপরে, নিচে, আরে বাপরে, ওরে ময়লা, কোথায় ময়লা? হ্যাঁ মাশাআল্লাহ। হ্যালো, ওরে বাবা, পিঁপড়ারে বলতেছে হ্যালো,
পোকি মানে পোকা।
পিঁপড়ারে বলতেছে হ্যালো। হাদুকা, ওরা কারা? ওদেরকে হাই বলো।
দিচ্ছি, দাঁড়াও।
হাই, ওরা হাই বলতেছে।
ওরা তো শুনে না, জোরে বলো। হাই আপু।
হাই। আচ্ছা, ওরা শুনতেছে না তো। বাতাস, ব্যথা। এখানে এসো, নাও চাবিটা নাও, চাবিটা নাও। এটা পড়ে গেলে কিন্তু আমরা বাসায় যেতে পারবো না। No no, দেখি হাদিয়া, চুলে কি তেল দিছো?
No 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 no,
এই জন্যই তো তোমাকে বোকা বোকা লাগতেছে দেখতে।
এভাবে। Hi, tata.
আরে আন্টি, তাতা, ওরা তোমার আন্টি হয়ে কে বলছে?
ওই আন্টির কাছে জামা
সবই তো ঠিক ছিল, শুধু খাওয়া দাওয়া করো না তুমি, পচা মেয়ে, শুধু খাওয়া দাওয়াই করো না তুমি।
ময়লা, হ্যাঁ ময়লা।
এই যে ভাইয়া ফুটবল খেলে।
কই যাও তুমি মামুনি?
এই হাতুকা, হাতুকা, হাতুকা এখন ফুটবল খেলায় ব্যস্ত হয়ে গিয়েছে।
ভাইয়ারে দাও, মিয়া ভাইরে দাও।
গেল হাতে ধরো না, পায়ে পায়ে
হা ম্যারাডোনা হাত দিয়া ফুটবল খেলে।
পায়ে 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 দাও, পায়ে পায়ে, এই যে এরকম করে দাও।
হাদুকা।
হাদিয়া, হ্যালো হ্যালো।
হ্যাঁ, ভাই বোন কত মজা করতেছে, অনেকদিন পর একসাথে হয়েছে তো।
সম্রাট কোথায় বসতে দেখছো?
সম্রাট ওই দিন একটা মাংকি কিনছে, কিনে এটা ছাদের মধ্যে রাখছে। পরে আমি এসে কলা দিছি, কি সুন্দর করে কলা ছোলায় খাইছে। রোদের মধ্যে এটার অনেক পানির তৃষ্ণা পাইছে।
হাদিয়াকে একটু সুযোগ দাও। এই মেসি, হাদিয়ার একটু সুযোগ দাও।
তারপর হাঁসের বাচ্চা কিনছে, মুরগির বাচ্চা কিনে।
ওর মন যখন যা চায় তাই করে। আজকে অনেক বাতাস না, ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে।
হুম, ওই দেখো বৈশাখী কই
ওদের ছাদে তো কবুতরের ইয়ে আছে।
নতুন করে গাছ লাগিয়েছে, লেবু গাছগুলোর সাইজ করছে। হাদুকা, মানুষ কইব এটা কি নাম, তাই না যে তাদের নাম হাদুকা দিছে, এটা তো জানতো না মানুষ।
আমাদের পাঁচ বছর।
হাদিয়া আসো, কাছে আসো। ওই যে আরো বাচ্চারা আসতেছে, আস্তে আস্তে সবাই আসবে, একটা হেজিবিজি লাগবে, তারপর বাসায় চলে যাবো। আরে সফি, মাঝখানে খেলো, ঠিক আছে?